Hi, Milandoli simple লাইফে সকলকে সুস্বাগতম। আজকে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। বহুদিন ব্লগ দেওয়াই হয় না, কারণ সময় হয়ে ওঠে না। আর এখন একটা দিচ্ছি। আমাদের পূজোর কেনাকাটা কমপ্লিট হয়নি, এই শুরু হয়নি বলতে গেলে, প্রায় অল্প। তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, কিছু কিছু হয়েছে কেনাকাটা। তো চলো, তোমাদের কার কার কেনাকাটা হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো শুরু করি। তো শুরু করি ঠাকুমার শাড়ি দিয়ে। ঠাকুমার একটা তাঁতের শাড়ি বাবা এনেছে। তোমাদের দাদাভাই তো কলকাতায় বাজার করবে দিদিভাইয়ের কাছ থেকে, তো যেগুলো আনবে আমি নিশ্চয়ই পরে দেখাবো। এই যে এটা হয়েছে ঠাকুমার শাড়ি, পুরোটাই সাদা তাঁতের শাড়ি ঠাকুমার। আর আছে সাথে সায়া ব্লাউজ, ব্লাউজ সায়া। তো চলো মায়ের সুতির শাড়ির কালেকশান দেখাই, মানে আমার এখানে মায়ের, শাশুড়ি মায়ের। একটা হচ্ছে এটা মলমল শাড়ি, এগুলো মলমল শাড়ি, এগুলো আমাদের এখানে নিয়েছে, মানে গ্রামের দোকান থেকে। এটা কালারটা খুব সুন্দর, কিন্তু ফোনে যতটা হালকা আসছে, এটা ডিপ ঘোড়া কালার হয়, সেটা বাটিক প্রিন্টের। এই যে সুতি, কিন্তু সুতির হলেও খুব নরম শাড়িটা। এই যে দেখো, এটা একটা 4 নাম্বার, এটা একটা বাটিকের মোম বাটিক। এটা একদম কালচে, কিন্তু কালারটা আসছে খয়েরি, কিন্তু এটা কালচে। এই যে এটা লাল না, এটা পোড়া ইটের কালার, আর এটাও কালচে। এই যে 6টা শাড়ি, এগুলো বাড়িতে হেয়ার স্টিচ পিঠ হয়, সেই হেয়ার স্টিচ পিঠের ব্লাউজ একটা করে।
তো দেখো ভিডিওটা পুজোর আগেই বানানো ছিল কিছুটা, আর পুজোর সময় সময়ও কিছুটা দেখতে পাবে বাকিটা, কিন্তু আমার ভিডিওটা যেহেতু ফোনে আছেই সেহেতু ডিলিট করে দেবো, তার আগে দিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম।
এই যে এরকম এমনি নর্মাল নাইটি একটা বাবার জন্য নিজের কালমুন্ডা প্যান্ট, ঘরে পরার প্যান্ট। দামটা একটু বেশি নিয়েছে, এগুলো 195 করে। খুব কাপড়টা সফট আছে এই দুটো। আর এই যে শাড়িটা, এটা মা দুর্গার শাড়ি, লাল পাড় সাদা মা দুর্গার শাড়ি। কেমন গেঞ্জি টি শার্ট। এখানে আছে বাবার একটা লুঙ্গি, এই দেখো বাবার লুঙ্গি। আর এখানে আছে আমার ছেলের একটা গেঞ্জি প্যান্ট। এই দুটো দাদুর তরফ থেকে, ঘরের দাদু। এই যে কালারটা একটা গেঞ্জি, কিন্তু কাপড়টা খুব সফট আছে।
তো এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দিদিভাই দিয়েছে মাকে, এটা 650 টাকা, 610, আর এটা হচ্ছে 750 টাকা। তো মায়ের কাছ থেকে, দিদিভাইয়ের কাছে মা সুতির শাড়ি নিয়েছে দুটো, কারণ দামি শাড়ি অত নেবে না। এটা তোমার দাদাভাই দিয়েছে, এটা নিয়েছে 2050, খুব সুন্দর শাড়িটা ওখান থেকে এনেছে। আর এটা দিয়েছে বাবা, এটা 1250। তো মায়ের টোটাল 10টা শাড়ি হয়েছে, তো সবগুলো পরা হয়নি মায়ের। আর এখানে মায়ের 4টে ব্লাউজ, আর এখানে ঠাকুমার জন্য শাড়ি তোমার দাদাভাই এনেছে, শাড়ি সায়া ব্লাউজ, আর দিদিভাইও তাদের শাড়ি দিয়েছে। তো ওটা ভিডিওতে আমার করা হয়নি কেন কি জানি, ডিলিট হয়ে গেছে কিভাবে। আর এটা কাকুর শার্ট প্যান্ট, আর এটা একটা শার্ট কাকুর, একটা দিদিভাই দিয়েছে শার্ট, আর একটা তোমাদের দাদাভাই শার্ট প্যান্ট দিয়েছে। আর এই যে দুটো দেখতে পেলে, এই দুটো বাবাকে দিয়েছে শার্ট প্যান্ট তোমার দাদাভাই, আর দিদিভাই একটা শার্ট। আর এই দুটো শার্ট তোমার দাদাভাই নিজেই নিয়েছে নিজের জন্য।
আর এখানে দেখতে পাচ্ছ, দেখো দুটো জুতো, এগুলো বাটার জুতো। তো এগুলো কত নিয়েছে? 1699। হ্যাঁ, এগুলো তোমার দাদা ভাইয়ের বাটার জুতো। আর এখানে তোমার দাদাভাই এনেছে ছেলের জন্য দুটো গেঞ্জি, একটা ফুল হাতা একটা হাফ হাতা। দেখো এগুলো দাম নিয়েছে একটা 790 একটা, আর একটা কত এই যে লেখা আছে। আর এগুলো একটা 500 প্যান্ট, আর একটা 320 প্যান্ট। তো এগুলো তোমার দাদাভাই দিয়েছে ছেলেকে। আর এটা দিয়েছে দিদিভাই ছেলের জন্য, এই যে প্যান্ট আর একটা শার্ট আছে। এই যে এগুলো পরা হয়নি, এগুলো একটাও পরা হয়নি, কারণ ওর প্রচুর জামা হয়ে গেছে। বাড়ির দাদু দিয়েছে তিনটা, এটাও দিয়েছে দিদিভাই, কেনা ছিল। আর এই যে ছেলের জন্য তোমার দাদাভাই বাটার জুতো এনেছে, যেহেতু আগের বছরে জুতোটা ছোট হয়ে গেছে, এবছর একটু বড় এনেছে। এগুলো নিয়েছে 1449 জুতোটা। আর এগুলো স্যান্ডো গেঞ্জি বাবা এনেছে। আর এই যে বাবা এনেছে একটা জামা প্যান্ট। তো ছেলের তিনটে জামা প্যান্ট ওর বাড়ির দাদু দিয়েছে, আর মামা বাড়ির থেকে দুটো জামা প্যান্ট দিয়েছে। তো ওগুলো আমার ভিডিও জানি না কীভাবে ডিলিট হয়ে গেছে, বলছি তো কতগুলো ভিডিও ডিলিট হয়ে গেছে। এগুলো ছেলের জাঙ্গিয়া। আর এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কুর্তি সেট, মানে প্যান্ট সেট, এটা দিদিভাই আমাকে দিয়েছে এবছর পুজোয়। তো এগুলো আমার একটাও পরা হয়নি, কারণ এখানে আমি চুড়িদার তো খুব কম পরি, মানে বাইরে গেলে পরি, বাড়ির মানে কাছাকাছি অনুষ্ঠানে আমি শাড়িটাই পরি। তো এই যে প্যান্ট সেট এগুলো আছে। তো আগের বছরের একটা পরেছিলাম, ঠাকুর দেখতে গেছিলাম। এটা হচ্ছে অর্গ্যানজা, এটা বাপের বাড়ি থেকে আমার বাবা দিয়েছে আমাকে এবছর, হলুদ কালারের অর্গ্যানজা। আর এই যে লিলেন বাটিক দেখতে পাচ্ছ, এটা বাপের বাড়ির মায়ের থেকে আমি এনেছি পরার জন্য, কিন্তু পরা হয়নি। এটা মায়ের শাড়ি, তো নতুন আমি মা বলল তুই নিয়ে যা পরবি, তো আমার পরা হয়নি, অন্য শাড়ি পরেছিলাম। আর এটা দিয়েছে তোমার দাদাভাই আমাকে পুজোতে, এটা নিয়েছে 2600 টাকা। তো খুব সুন্দর শাড়িটা এনেছে, দিদিভাই চয়েস করে দিয়েছে। শাড়িটা খুব সুন্দর, এই যে ডুয়েল টোনের, আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা। ব্লাউজ পিস বানাতে দেওয়া আছে, অন্য ব্লাউজের সাথে পরেছি, কালী পুজোর সময় দেবে ব্লাউজ পিসটা, তো বানাতে দেওয়া আছে। তো শাড়িটা খুব সফট, খুব সুন্দর শাড়িটা। তো ওখান থেকেই সমস্ত বাজারটা তোমার দাদাভাই করে এনেছে দিদিভাই জামাইবাবুর সাথে। তো কেমন হয়েছে জিনিসগুলো জানিও। আর তোমার দাদাভাইয়ের আমার বাবার তরফ থেকে, বাপের বাড়ির তরফ থেকে তোমার দাদাভাইকে যেগুলো দিয়েছে সেগুলো আর ভিডিও করা হয়নি। আর এটা আমার বাপের বাড়ির থেকে মা দিয়েছে শিউলি ফুলের শাড়ি, এটা কেনা ছিল, তো এটাও পরা হয়নি। আর এই ব্ল্যাক শাড়িটা শ্বশুরমশাইয়ের তরফ থেকে নেওয়া, টাকা দিয়েছিল আমাকে, আমি কিনেছিলাম। আর এই কুর্তিটা মেরুন কালার, এটা বাপের বাড়ি থেকে আমার মা দিয়েছে, তো এগুলো একটাও পরা হয়নি, অনেক কিছুই পরা হয়নি। আর বাপের বাড়ি থেকে তোমার দাদাভাইকে দিয়েছে। আর এখানে শ্বশুরমশাইও তোমার দাদাভাইকে দিয়েছে শার্ট, তিনটে শার্ট প্যান্ট হয়ে গেছে দুই তরফ থেকে, দুই বাবার তরফ থেকে। তো সেগুলো আর ভিডিও করা হয়নি।
তো এই দেখো, অনেক কিছু ভিডিওতে দেখানো হলো না, কারণ ভিডিও করা হয়নি। এই কুর্তিটাও খুব সুন্দর। আর এই যে টি শার্টটা বাবা তোমাদের দাদাভাইয়ের জন্য এনেছে, আর এই কুর্তিটা তোমাদের দাদাভাই এনেছে আমার জন্য, এটা নিয়েছে 650 টাকা। তো এটাও পরা হয়নি, অনেক কিছুই পরা হয়নি, আগের বছরেরও রয়ে গেছে। তো এত জামা কাপড় পরা হয় না, নেওয়াই হয়। আর এই যে সুন্দর ব্লাউজটা, এটা আমি পরেছিলাম, আর এটাও পরেছিলাম দুর্গা মায়ের। তো ব্লাউজ অনেক কটাই নেওয়া হয়েছে, এটা পরা হয়নি, এটাও নিয়েছি চিকনকারি, তো এটা পরা হয়নি। আর একটা দেখো ব্ল্যাক কালারের, এটাও পরা হয়নি, বটনিক গলা, এগুলো কিনেছি কিন্তু পরা হয়নি। এগুলো সব আমাদের গ্রামের দোকান থেকে কিনেছি, খুব সুন্দর আনে। দেখো এগুলো দেখতে খুব সুন্দর, সিকোয়েন্সের কাজ আছে চিকনের ওপর। আর এটা আজরাক প্রিন্টের একটা উঠেছে। তো এই যে এটা আমি দুটো নিয়েছি, একটা ব্ল্যাক একটা লাল, রেড কালারের। আর এই যে শাড়িটা বাপ্তা সিল্ক, তো এটা আমি নিজেই কিনেছি নিজের টাকা দিয়ে। তো কেমন হয়েছে জানিও। তো কিছুটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, পুরো ভিডিও সব কিছু শেয়ার করা হলো না। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। শুভরাত্রি, আজকের মতো টাটা।